Northeast News-এ আপনাদের স্বাগত জানাই, মণিভূষণ চৌধুরী। আমরা আছি অসমের করিমগঞ্জ জেলায়। এখানে লেখা রয়েছে পিছনে, 45তম নেতাজি মেলা ও প্রদর্শনী 2024 ইংরেজি, করিমগঞ্জ পৌরসভার অধীনে এই মেলা চলছে। মেলার বিভিন্ন দোকানপাট রয়েছে, রয়েছে শিশুদের খেলার স্থান, বাইকের যা বিখ্যাত মতকি কুয়া যাকে বলা হয়ে থাকে প্রতিটি মেলায়, সেটাও আছে, বিভিন্ন চরকি ইত্যাদিও আছে। মেলাটা 23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর, বাঁদিকে দেখছেন, এই বাঁদিকে এই স্থান, নেতাজি সুভাষচন্দ্র বসুকে আপনারা দেখতে পাচ্ছেন, ওনার স্ট্যাচু রয়েছে। সেই নেতাজি সুভাষচন্দ্র বসুর সম্মান জানিয়ে, ওনাকে সম্মান জানিয়ে প্রতি বছর নেতাজির ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে মেলা হয়। সেই মেলা 45 বছরে পা দিল। পুরোপুরি জমেনি মেলা, পুরো ফেব্রুয়ারি মাস চলবে বলে অনেকে বলছেন, স্থানীয় যারা আছেন আনুমানিক বলছেন। আর এখানে দেখতে পাচ্ছেন অনেক স্টুডেন্ট আছে, চলছে। এবং এখানে বিভিন্ন পরিসর এখনো পুরোপুরি খুলেনি। এদিকে দেখছেন একটা দোকান খোলা রয়েছে, দোকানে কোনো জিনিসপত্র নেই, মানে চলছে না। পাশে দেখেন আরেকটা দোকান, এই এখানে দাদা একজন বিজনেস করছেন, খুলছেন দোকান। মূলত সন্ধ্যা থেকে ভালো করে শুরু হয়। দিনের বেলা স্কুল পড়ুয়া অনেকের, আপনারা দেখছেন ফ্রেমে স্কুল পড়ুয়া অনেকে আছে, সেই স্কুল পড়ুয়াদের ভিড় হয় এই মেলাতে স্বাভাবিকভাবে। ওটা হয় দুপুরবেলা। তো চলছে এই মেলা। চলুন, মেলায় যারা আছেন অনেকে এক দুজন, আমরা তাদের কথা শুনি। ক্যামেরায় আছেন দীপজয় চক্রবর্তী। কথা বলতে বলতে দেখলাম একজন ভাই পিছনে আছে, বাচ্চা ছেলে, বেশি বয়স না। কি নাম তোমার?
প্রসেনজিৎ দাস।
বাসা?
সম্বিল।
সনবিল?
হ্যাঁ।
সনবিল থেকে এত দূর?
ও তো এলাম মেলা দেখতে।
আচ্ছা, তো তোমার দোকান চলছে?
ও, কোনো রকম চলছে।
কতদিন চলবে মেলা?
ও, 2-3 মাস।
2-3 মাস চলবে? 2-3 মাস না, অনেকে বলছেন ফেব্রুয়ারি মাস পুরো চলবে।
ও, ফেব্রুয়ারি মাস চলবে।
তোমার বিজনেস কিভাবে চলছে?
চলছে ভালো।
ভালো চলছে? হ্যাঁ। এখনো তো অনেক দোকানপাট খুলেনি, তাই মানে মোটামুটি।
মোটামুটি চলছে।
চলছে। আর দিনের বেলা স্কুলের স্টুডেন্টরা বেশি আসে, তাই একটু ব্যবসা হয়।
তো স্টার্ট হয় না।
হ্যাঁ। ঠিক, ঠিক। কি নাম বললে?
প্রসেনজিৎ দাস।
ধন্যবাদ তোমাকে।
নমস্কার, Northeast News এ আপনাদের স্বাগত জানাই। আমি দীপজয় চক্রবর্তী। দাদা, আপনার নামটা কি?
আমার নাম সুজিত শর্মা।
সুজিত শর্মা। আপনারা কোন জায়গা থেকে আইছেন?
আমরা কলকাতা থেকে এসেছি।
কলকাতা। আপনারা এখানের মধ্যে আইটেম কি জিনিস আছে?
আমাদের এটা আদি লোকনাথ আচার ভান্ডার আছে, এখানে আচার আছে, আর বাচ্চাদের কিছু খেলনা আছে, খাবার আছে, ঠিক আছে, ব্যাস। আর চানাচুর, আর এদিকে হজমি ফজমি, এগুলো মানে ভ্যারাইটিস জিনিসই আর আছে কি।
ভ্যারাইটি জিনিস আছে। কবে থেকে এখানে স্টার্ট করছেন?
আমরা এদিকে 23শে জানুয়ারি যেদিন মানে নেতাজির উৎসবের জন্য যে মেলাটা হয়, সে 23শে জানুয়ারি থেকে স্টার্ট হয়েছে।
কতদিন থাকবে এই মেলাটা?
এই মেলাটার কথা ছিল 30 দিন, মানে 45 দিন থাকার কথা, মানে ফেব্রুয়ারিটা পুরোটা থাকবে।
পুরোটা।
তার বেশিটা একটু বলতে পারছি না, হয়তো বেশি দিন থাকতেও পারে, নাও থাকতে পারে, এরকম একটা ব্যাপার।
সন্ধ্যাবেলা যে মেলাটা স্টার্ট হয়, এখানে মানে লোকজনের ভিড়টা কেমন হয়?
হচ্ছে টুকাটুক, এখন মানে নতুন প্রথম প্রথম স্টার্ট হয়েছে আর কি, সেরকমভাবে আর মানে সেরকমভাবে হচ্ছে না, হচ্ছে আস্তে আস্তে, লোক জানছে, আসছে আস্তে আস্তে, আরও ভিড় হবে এরকম আশা করি। মানে প্রতি বছর আমরা করি মেলাটা, হয় এরকম আশা করি লোক হয়।